মুসলিম জাতি পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু কোনোদিন কল্যাণ লাভ করতে পারবে না। কারণ কি, তারা কোরআন পড়েই কোরআনের বিরুদ্ধে বেঈমান করে, অর্থাৎ সৃষ্টিকর্তার বিরুদ্ধে বেঈমানি করে, আল্লাহর বিরুদ্ধে বেঈমানি করে। তার কিছু উজ্জ্বল দৃষ্টান্ত আমি আপনাদের তুলে ধরবো, কোথায় কোথায় তারা বেঈমানি করে। দেখেন কত বড় বিশ্বাসঘাতকতা করে তারা, ফলে নিজের পায়ে নিজেই কোড়াল মারে। আফসোস লাগে, খুব দুঃখ হয়, কষ্ট হয়, তাই এই কষ্ট করে আলোচনা করতেছি। দেখেন কি বলা হয়েছে, 3 নম্বর সূরা আল ইমরানের 159 নম্বরে আল্লাহ বলেন যে কথাবার্তায় কর্কশ হওয়া যাবে না, কথাবার্তায় কর্কশ হওয়া যাবে না। অথচ আজকে কত, আজকে বোধহয় 18 তারিখ না 19 তারিখ, 19 তারিখ এই বায়তুল মোকাররম থেকে দেখেন যে একটা মিছিল আসতেছে যে আমরা জঙ্গি জঙ্গি জঙ্গি, তাই না? খুবই একটা দুঃখজনক একটা কথা, তাই না? খুবই দুঃখজনক। আজ ইসলামের যতগুলো রাষ্ট্র আছে সব জায়গায় প্রায় কলহ বিবাদে পরিপূর্ণ আর কি। এটা খুবই দুঃখজনক, কষ্ট হয় বলে আপনাদের সামনে বসতে আর কি। আচ্ছা দেখেন যে কি বলা হয়েছে, এটা আছে 3 নম্বর সূরা আল ইমরানের 134 নম্বর বলা হয়েছে যে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু বাস্তবিকে আমরা তাই দেখি, বাস্তবে তাই দেখি না। দেখেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বড় বড় যারা বাঘা বাঘা নেতা তারা তো পালায় চলে গেছে ইন্ডিয়াতে বা অন্য কোথাও। তারপরে যারা ছিল চেয়ারম্যান মেম্বার টাইপের একটু ছোটো মাপের নেতা, তারাও ইন্ডিয়াতে হয়তো পালায় আশ্রয় নিয়েছে। এখন কিছু সাধারণ নিরীহ মানুষ ছিল, হ্যাঁ, তাদেরকে অন্যায়ভাবে এই যে হত্যা করা হয়েছে, তাই না? তো আপনি হয়তো হত্যা করে পালাই গেলেন, কিন্তু 20 বছর পরে আপনার ওই সন্তানকে হত্যা করবে, আপনি কি জানেন? এ কথা কিন্তু আমি কোনো আক্রোশ থেকে বলতেছি না, সেটা হচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্র যদি মুসলমানরা জানতো তাহলে তারা বুঝতো ব্যাপারটা, যে প্রত্যেকটা ক্রিয়ার একটা সমান এবং বিপরীতমুখী প্রক্রিয়া আছে। আজকে যে সমস্ত বড় বড় অফিসাররা এই হত্যাকাণ্ড পরিচালনা করলো, এদের নাম তো লিস্টেড হয়ে গেছে, জানেন তো, তাই না? তো হয়তো পালাইয়া বিদেশে চলে গেলে তো সে বহিষ্কার হয়ে গেল, বিদেশি নাগরিক হয়ে গেল। আর যদি দেশে থাকে তাহলে তাদের সন্তানদেরকে আজ হোক আর কাল হোক আর পরশু হোক দেখবে হত্যা করবে, করবেই। তো লাভ হলো কি? শূন্য।
অথচ ইসলাম এগুলো নিষেধ করছে, ইসলাম এগুলো বলে না। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। 3 নম্বর সূরা আল ইমরানের 134 নম্বর আয়াত। কত সুন্দর কথা কোরআনে, তাই না? তারপরে দেখেন যে 4 নম্বর সূরা নিসার 36 নম্বর আয়াতে বলা হয়েছে অন্যের সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা কিন্তু কোরআনের শিক্ষা, অন্যের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাই না? তো যাই হোক, আমরা জানি যে জামাত ইসলামের সাথে বা মুসলিমপন্থীদের সাথে অনেক অন্যায় অবিচার করা হয়েছে, কোনো সন্দেহ নাই। এজন্য আমি খুবই দুঃখিত, কারণ 2013 সালের 5 তারিখে যে হেফাজতে ইসলামের যে ঘটনা, সেখানে আমার নিজের আপন ভাগ্নে ছিল, আমার আপন নিজের ভাগ্নে ছিল এবং আমার নিজের অনেক লোকও মারা গেছে। তারা যখন থানায় গেছে তাদেরকে উল্টো ফেলে অ্যারেস্ট করা হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমার ভাগ্নেরে বললাম, বাবা তুমি ওখান থেকে কোনো রকম প্রাণ নিয়ে ফিরে আসো। বলো মামা আমার কাঁধের কাছ থেকে মাথার উপর দিয়ে গুলি উড়ে উড়ে যাচ্ছে, হ্যাঁ দোয়া করবেন। আমার আপন ভাগ্নে আলামিন নাম। এরকম তো আমার কত আপনজন চলে গেছে, তাই না? তো এগুলো খুবই দুঃখজনক। তো দেখেন এই কর্মের ফল আর এই কর্মের ফল আর সেই কর্মের ফল, এগুলো কিন্তু চলতে থাকবে কন্টিনিউ। এর মধ্যে থেকে যদি আমি ভালো কাজ করে যেতে পারি তাহলে এটা ইহকালেও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। সেজন্য কোরআনে বলা হয়েছে যে অন্যের সাথে ভালো ব্যবহার করো, সেও তোমাদের ভালো ব্যবহার করো, অথবা আল্লাহ তোমার সাথে ভালো ব্যবহার করো। তারপরে আছে আপনার 7 নম্বর সূরা আল আরাফের 13 নম্বর আয়াত, এখানে বলা আছে যে অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। কিন্তু আমরা ধর্ম নিয়ে অহংকার করি, কোনো সন্দেহ নাই। অথচ পৃথিবীতে যত ধর্ম আছে, 4500 ধর্ম আছে, প্রত্যেকটা ধর্ম কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে, আর একজন সৃষ্টিকর্তার কথা বলে। অথচ এই নিয়ে মিথ্যাচার আর মিথ্যাচার করা হয়। সবাই তার নিজের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আর কি। ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, অন্যকে তার ভুলের জন্য ক্ষমা করতে হবে। কত সুন্দর কথা কোরআনে লেখা, তাই না? একজন মানুষ যদি ভুল করে আর যদি তাকে ক্ষমা করা হয় তাহলে কি সে আন্তরিকতায় আপনার প্রতি শ্রদ্ধা নিবারণ করবে, আপনার প্রতি তার ভক্তি বেড়ে যাবে, ঠিক না? এটা আছে 7 নম্বর সূরা আরাফের 199 আয়াতে। কি আছে? অন্যকে তার ভুলের জন্য ক্ষমা করতে, কেউ যদি ভুল করে, তাই না? কিন্তু আমরা দেখলাম যে পাড়ায় পাড়ায় মানুষ মারতেছে, তাই না? এগুলো খুব নির্মম। কাদের মারছে আমি জানি না, আমি তাদেরকে চিনি না, কারণ <laughs> এটা আর কি।
আল্লাহ বলেন যে লোকদের সাথে ধীর স্থির হয়ে শান্তভাবে কথা বলতে হবে। এটা আছে 20 নম্বর সূরা তোহার 44 নম্বর আয়াতে। অথচ আমাদের আলেমরা এই আলোচনা না করে চিৎকার চেঁচামেচি করে আর একাই সব বলে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে এমন ছিল না, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন করা হতো আর তিনি সবার উত্তর দিতেন। এরকম ছিল ইসলামের বিধান। দেখেন কোরআন কি বলে। কোরআন বলতেছে যে উচ্চ স্বরে কথা বলা যাবে না। কত সুন্দর কথা, তাই না? কোরআনে উচ্চ স্বরে কথা বলা যাবে না। এটা আছে 31 নম্বর সূরা লুকমানের 19 নম্বর আয়াত। ক্লিয়ার? তারপরে আল্লাহ বলেন যে অন্যকে উপহাস করা যাবে না। উপহাস, এটা আছে আপনার 59 নম্বর সূরা হুজরাতের 11 নম্বর আয়াতে। অন্যকে উপহাস করা যাবে না, সুন্দর কথা। কিন্তু <laughs> হ্যাঁ, নিজে নিজেকেই উপহাস করতেছে অনেকে আর কি। পিতামাতার প্রতি দায়িত্বশীল আচরণ করতে হবে। এটা আছে 57 নম্বর সূরা বনি ইসরায়েলের 23 এবং 24 নম্বর আয়াত। কত সুন্দর কথা, কিন্তু আসলে কি তাই? দেখবেন এই আলেমরাই মাকে বাবাকে খাইতে দেয় না বেশি, কারণ বেতন পায় অল্প, নিজেই চলে না। তবে সবাই না, মাইন্ড করে না প্লিজ। আমরা বাস্তব জগতে বাস করি, আর বাস্তব জগতে চলতে গেলে আমাদের টাকা দরকার, আর টাকা ইনকাম করার জন্য আমাদের বিজ্ঞান ভিত্তিক যে শিক্ষাগুলো আছে সেটা আমাদের আঁকড়ে ধরা দরকার। তবে আশার কথা হলো এই যে মাদ্রাসাগুলোতে আজকাল ইংলিশ চালু হয়েছে, বিজ্ঞানের বইগুলো পড়াচ্ছে, এটা আশার কথা। ভবিষ্যতে পরিবর্তন আরও ভালো হবে, দোয়া রইল। পিতামাতার প্রতি অসম্মান আচরণ করা যাবে না। এটা হচ্ছে 57 নম্বর সূরা বনি ইসরায়েলের 23 নম্বর আয়াত। অথচ আমি দেখছি বহু আলেম তাদের মা বাপকে খাইতে দেয় না, লজ্জায় বলাও যায় না। হ্যাঁ, যাক। 24 নম্বর সূরা নূরের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন পিতামাতার শোবার ঘরে ঢুকতে অনুমতি নিতে হবে। আল্লাহ বলেন যে ঋণ গ্রহণ করলে তা লিখে রাখতে হবে। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারা 282 নম্বর আয়াতে। ঋণ গ্রহণ করলে সেটা লিখে রাখো, প্রয়োজনে সাক্ষী রেখো। এটা হচ্ছে কোরআনের কথা। কিন্তু সুযোগটা কোথায় লাগে, কাজে লাগে জানেন? হ্যাঁ, আপনি কি বলেন? হ্যাঁ, মুসলমানের এক জবান, আপনি দেন টাকা, কোনো কাগজ লাগবে না। নেওয়ার পরে ওই টাকা নিয়ে বিদেশে চলে গেছে, গত 10 বছরে আর খবর নাই। এরকম ঘটনা ঘটতেছে। কিন্তু যেখানে বিশ্বাস সেখানেই সর্বনাশ। কিন্তু কোরআন তা বলে না। কোরআন বলে যে ঋণ গ্রহণ করলে তা লিখে রাখতে হবে। এটা 2 নম্বর সূরা বাকারার 282 নম্বর আয়াত। সুন্দর না? কিন্তু আমরা এটা ফলো করি না।
আচ্ছা, কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 170 নম্বর আয়াতে। কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। শুধু এখানেই শেষ না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমরা কোনো কথা শোনো, যদি তোমরা কোনো কথা শোনো, তাহলে তোমরা সেই কথাটাকে যাচাই বাছাই করে যদি বিশ্বাস করে ফেলো, তাহলে সেটা হবে মিথ্যারই নামান্তর। অতএব কি হুট করে কোনো কথা বিশ্বাস করা যাবে না। কোরআনের কথা কিন্তু, it is not a simple matter, তাই না? এটা হাদিসের কথা না, কিন্তু আমরা এটাকে মানি? আমরা মানি না। ঋণ গ্রহীতাকে একটু বাড়িয়ে দিতে হবে, এটা আছে 2 নম্বর সূরা বাকারা 280 নম্বর আয়াতে। কেন ঋণ গ্রহীতাকে বাড়িয়ে দেবো? কারণ যে লোকটা ঋণ করে তা তো জানে, তাই না? নিশ্চয়ই বিপদে পড়েই তো ঋণ করে, তাই না? তো বিপদকালীন সময় কিন্তু 2টা টাকার মূল্য 10 টাকার সমান, জানেন তো, তাই না? বউ হাসপাতালে, ছেলে মেয়ে হাসপাতালে, বন্ধু হাসপাতালে, টাকা দরকার। গতকালকে দেখলাম যে 35,000 টাকার মোবাইল মাত্র 12,000 টাকা বিক্রি হয়েছে, গতকালকের ঘটনা। 35,000 টাকা দিয়ে একটা ই কিনছে, আপনার মোবাইল কিনছে, সেই মোবাইলটা মাত্র 10,000 টাকা 12,000 টাকা বেশি ফেলেছে, বিপদে পড়ছে। অবৈধ মাল উপার্জন করা যাবে না, 2 নম্বর সূরা বাকারার 275 নম্বর আয়াতে। ঘুষের সাথে জড়িত হওয়া যাবে না, 2 নম্বর সূরা বাকারার 188 নম্বর আয়াতে। কিন্তু আমরা শতকরা 85 বা 90% মানুষ, তাই না, ঘুষের সাথে জড়িত আর কি। উপায় নাই তো, কারণ কারো কারো বিশ্বাস নাই। হ্যাঁ, কেউ টাকা নিলে দেয় না, এই জন্য কেউ কারো বিশ্বাস করে না, বাবা তুমি তোমার মতো থাকো, কারোর সাথে কারো ঐক্য নাই। প্রতিশ্রুতি ও ওয়াদা ভঙ্গ করা যাবে না। যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তারা কি মুনাফিক। এটা মুনাফিকদের একটা লক্ষণ। যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, তারা আছে মুনাফিক, আর তাদের অবস্থান জাহান্নামের নিম্ন স্তরে। এটা আছে 2 নম্বর সূরা বাকার আর 177 নম্বর আয়াতে। তারপরে সত্যবাদী ও মুত্তাকি হতে হলে চেষ্টা করতে হবে, এটা আছে 2 নম্বর সূরা বাকার 177 নম্বর আয়াতে। সুন্দর না? কিন্তু আসলে কি তাই আছে? সত্যবাদী লোক পাবেন? সব জায়গায় ধোঁকাবাজি, ধান্দাবাজি, চান্দাবাজি। আচ্ছা, সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 42 নম্বর আয়াতে। কিন্তু আমরা দেখি যে কোর্টে, আমি দেখছি তো কোর্টে মানে বেশিরভাগ মামলাই মিথ্যে মামলা। হ্যাঁ, কি যে যাতনা, কি যে যন্ত্রণা, হয়রানি, ধোঁকাবাজি। হ্যাঁ, প্রমাণ আছে, যদি আপনারা চান আমি প্রমাণ দিতে পারি। আচ্ছা, ইনসাফের সহিত বিচার করতে হবে, এটা আছে 4 নম্বর সূরা নিসার 18 নম্বর আয়াতে।
কিন্তু সেই ইনসাফ কি আমাদের আছে? নাই। দেখেন কি বলা আছে কোরআনে, বলা হয়েছে যে ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যেতে হবে। এটা আছে 4 নম্বর সূরা নিসার 125 নম্বর আয়াতে। মৃত ব্যক্তির সম্পদ তার পরিবারের মধ্যে সুষ্ঠু বন্টন করে দিতে হবে, এটা আছে 4 নম্বর সূরা নিসার 7 নম্বর আয়াতে। কিন্তু আমাদের দেশের প্রতি টুকরা জমি নিয়ে গণ্ডগোল, বড় বড় আলেম ধোঁকাবাজ দিচ্ছে, আপনি ধরতেই পারবেন না। আরে ফেরেশতার মতো মানুষ কিন্তু শয়তানের হাফেজ, দেখতে ফেরেশতার মতো কিন্তু শয়তানের হাফেজ। হ্যাঁ, দাড়ি টুপি রাখে ধোঁকাবাজি বেশি করতেছে, মানুষ বুঝতে পারে না ওই অন্ধবিশ্বাসের কারণে। এগুলো করা যাবে না, তাই না? সদা সত্য কথা বলতে হবে, খুব সুন্দর না? সদা সত্য কথা বলতে হবে, এটা আছে 33 নম্বর সূরা আল আজহারের আয়াত নম্বর 70-এ। এতিমের সম্পদ গ্রাস করা যাবে না, এটা আছে 4 নম্বর সূরা নেসার 10 নম্বর আয়াতে। এতিমকে রক্ষা করতে হবে, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 220 নম্বর আয়াতে। অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না, এটা আছে 4 নম্বর সূরা নিসার 29 নম্বর আয়াতে। মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তি করতে হবে, এটা আছে 49 নম্বর সূরা আল হুজরাতের 9 নম্বর আয়াতে। বন্ধুরা, একটা এই বিষয়ে আমি ক্লিয়ার করে বলি। এই যে গোপালগঞ্জে আমার জানা মতে 51 জন লোককে হত্যা করা হয়েছে, আরও বেশি হবে বা শতাধিক হতে পারে। তবে ওই লাশগুলোরে দাফন করে বলতে ফেলাতে বলছে যে দাফন করে ফেলো, নইলে কিন্তু খবর আছে। হ্যাঁ, এবং হেলিকপ্টারে করেও লাশ দূরে বিলের মধ্যে ফেলাই দেওয়া হয়েছে। এটা কি সত্য কিনা আমি জানি না ঠিক। যাক, তারপরও তো এগুলো খুব জঘন্য। জঘন্য কেন বললাম? কারণ কি জানেন, যারা নেতা তারা তো ঢাকায় বসে কাজ করছে, অন্যায় তো অবশ্যই করছে। হ্যাঁ, তো তারপরে যে সমস্ত নেতা ছিল তারা তো পালাইছে, এখন যারা আছে এরা নিরীহ মানুষ। এই নিরীহ মানুষকে মারার কোনো যৌক্তিকতা আছে কিনা এটা আমার জানা নাই, তবে অন্যায়, এটা একটা অন্যায় আর কি হচ্ছে, এর ফল কিন্তু আবার পেতে হবে। অতএব এই সংঘাতের কোনো শেষ হবে না। তাহলে বিরোধ তো নিষ্পত্তি হলোই না, বরং বিরোধ বেড়ে গেল, তাই না? যাক, মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তি করতে হবে, এটা আছে 49 নম্বর সূরা হুজরাতের 9 নম্বর আয়াতে। সন্দেহ সবসময় এড়িয়ে চলতে হবে, এটা আছে 49 নম্বর হুজরাতের 12 নম্বর আয়াতে। গুপ্তচর বৃত্তি ও কুৎসা রটানো যাবে না, এটা গীবত, এটা আছে 49 নম্বর সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে। আল্লাহর বিধান মতে বিচার করতে হবে, আল্লাহর বিধান মতে যারা বিচার করে না তারাই মুনাফেক, তারাই কাফের, তারাই ফাসেক ইত্যাদি ইত্যাদি। এটা আছে সূরা মায়েদা অর্থাৎ 5 নম্বর সূরার 43, 44, 45, 47 নম্বর আয়াত। কিন্তু বাস্তবে শূন্য। কোরআনের বিধান আমরা মানি না, ফলে আমরা অধপতের অতল তলে তলিয়ে যাচ্ছি। সুন্দর কথা না? সুন্দর কথা। সাদাকাত অর্থাৎ সম্পদ সঠিকভাবে ব্যয় করতে হবে, এটা আছে 57 নম্বর সূরা হাদিদের 7 নম্বর আয়াতে। দরিদ্রকে খাবার খাওয়াতে হবে, এটা আছে 107 নম্বর সূরা আর 1 থেকে 3 নম্বর আয়াত। অভাবীদের দূর করতে হবে, এটা আছে 2 নম্বর সূরা বাকারা 273 নম্বর আয়াতে। অপব্যয় করা যাবে না, এটা আছে 17 নম্বর সূরা বনি ইসরায়েলের 26-27 নম্বর আয়াতে। খোঁটা দিয়ে দানকে নষ্ট করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা বাকারা 264 নম্বর আয়াতে। অতিথিকে সম্মান করতে হবে, এটা আছে 51 নম্বর সূরা দারিয়াতের 26 নম্বর আয়াতে। নিজে না জেনে অন্যকে বলা যাবে না, এই একটা সিরিয়াস ব্যাপার চলে আসছে, তাই না? সৃষ্টিকর্তা তার কোরআনে বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। কিন্তু এই যে আলেমরা যে ধোঁকা দেয় আমাদেরকে, মূলত মিথ্যাচার, মিথ্যাচার, কোরআন নিয়ে হারে মিথ্যাচার। আপনার যদি কোনো বলার কিছু থাকে প্রশ্ন করেন, আমি উত্তর দিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো নিজে না জেনে অন্যকে বলা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 44 নম্বর আয়াতে, ঠিক আছে। কিন্তু আমি দেখলাম যে সারা জীবনে তো দেখে আসছি যে এই ওয়াজ মাহফিলে অন্যান্য ধর্মের প্রতি গীবত, বদনাম, রাজনৈতিক মিথ্যা আলাপ, তারপরে এসে আপনার মসজিদে মাদ্রাসায় ওই মিথ্যা, খালি অপবাদ, অন্যের কুৎসা, কি লাভ এতে আমি জানি না। তওবা তওবা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকুন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।